আসসালামু আলাইকুম, welcome to মাটির ব্যাংক। আপনার যদি বাংলাদেশ কৃষি ব্যাংকে একটি সেভিংস অ্যাকাউন্ট থেকে থাকে, তাহলে আপনি চাইলেই এখন কৃষি ব্যাংকের সেভিংস অ্যাকাউন্ট থেকে টাকা বিকাশে অ্যাড করতে পারবেন। তো চলুন আমরা প্রক্রিয়াটা দেখে নিই। প্রথমে আপনি যে কোনো একটি ব্রাউজার ওপেন করে সার্চ করুন কৃষি ব্যাংক ইন্টারনেট ব্যাংকিং। আমরা ইন্টারনেট ব্যাংকিংয়ে যাব। এখানে লগ ইন এবং পাসওয়ার্ড দিতে হবে। কৃষি ব্যাংকের সেভিংস অ্যাকাউন্ট থেকে টাকা বিকাশে অ্যাড করার জন্য আপনাকে প্রথমে ইন্টারনেট ব্যাংকিং এর রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হবে। কিভাবে এটা করতে হয় এটা দেখার জন্য আমার আগের ভিডিওটা দেখতে পারেন, লিঙ্কটা ডিসক্রিপশনে দেওয়া আছে। প্রথমে আমরা লগ ইন আইডিটা দিব, অর্থাৎ আমাদের ইউজার আইডিটা, এবং এখানে পাসওয়ার্ড দিব, দেন লগ ইন। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমার অ্যাকাউন্ট ইনফরমেশন গুলো দেখাচ্ছে। এরপর আমি সরাসরি এখান থেকে চলে যাব বিকাশ ট্রান্সফারে। এখান থেকে অ্যাকাউন্ট টু বিকাশ ট্রান্সফার, চাইলে আপনি এখান থেকে বিকাশ বেনিফিশিয়ারি সেট আপ করতে পারেন। তো আমি এখান থেকেই করব পুরোটা। এখানে সোর্স অ্যাকাউন্ট, আমি আমার অ্যাকাউন্টটা এখান থেকে সিলেক্ট করে দিলাম। দেন বেনিফিশিয়ারি অ্যাকাউন্ট, এখান থেকে আমি ক্লিক করব অ্যাড বেনিফিশিয়ারিতে। দেন বেনিফিশিয়ারি, অর্থাৎ আমি যদি আমার অ্যাকাউন্ট অ্যাড করতে চাই তাহলে আমার নাম, নিকনেম এবং বিকাশ অ্যাকাউন্ট নম্বরটা এখানে লিখে দিব। আপনি যদি অন্য কাউকে বেনিফিশিয়ারি হিসেবে অ্যাড করতে চান তাহলে তার ইনফরমেশনগুলো দিবেন। এখানে আমি আমার ইনফরমেশনগুলো দিচ্ছি। প্রথমে আমার নাম, দেন নামের প্রথম অংশটাই দিচ্ছি এবং আমার বিকাশ অ্যাকাউন্ট নম্বরটা এখানে দিচ্ছি। তারপর সাবমিট। কিছুটা সময় নেবে লোড হতে। এখন আমরা দেখতে পাচ্ছি যে বেনিফিশিয়ারি অ্যাড হয়ে গেছে সাকসেসফুলি। অ্যাকাউন্ট টু বিকাশ ট্রান্সফারে আছি। তো এখান থেকে যেহেতু আমাদের সোর্স অ্যাকাউন্টটা সিলেক্ট করা আছে, এখানে আমার ব্যালেন্স দেখাচ্ছে যে কত টাকা আছে। বেনিফিশিয়ারি অ্যাকাউন্ট এখান থেকে সিলেক্ট করব, আমরা যাকে টাকা পাঠাবো। তো যেহেতু আমারই অ্যাকাউন্ট এবং আমি আমার অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার করব, তো সেটা সিলেক্ট করে দিচ্ছি। এখানে বলা আছে মিনিমাম অ্যামাউন্ট ফর ট্রান্সফার পঞ্চাশ টাকা এবং সর্বোচ্চ করতে পারবো দশ হাজার টাকা। এখন আমি আপনাদেরকে দেখানোর জন্য পঞ্চাশ টাকাই দিচ্ছি। রেফারেন্স যে কোনো কিছু লিখতেই পারেন বা নাও লিখতে পারেন। আমি এখানে একটা কিছু লিখে দিচ্ছি। সেন্ড ওটিপি, এটি আপনি আপনার এস এম এস এর মাধ্যমেও নিতে পারেন বা ইমেইলের মাধ্যমেও নিতে পারেন। আমি এস এম এস এর মাধ্যমেই নিব। সাবমিটে ক্লিক করলাম। এখন আমার ফোনে একটা ওটিপি এসেছে, সেটা আমি এখানে বসায় দিলাম। এখানে বলা আছে যে এক মিনিটের মধ্যেই ওটিপিটা বসাতে হবে। এখন আমি দেখতে পাচ্ছি যে আমার বিকাশে অলরেডি টাকাটা চলে এসেছে এবং এখানে দেখতে পাচ্ছেন যে ট্রানজ্যাকশন সাকসেসফুল, অর্থাৎ টাকাটা আমার বিকাশে চলে এসেছে। একটা কথা আবারও বলছি, অ্যাকাউন্ট টু বিকাশ ট্রান্সফার করার জন্য অবশ্যই আপনার কৃষি ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিং সেবাটি চালু করা থাকতে হবে। এই প্রক্রিয়াটা দেখার জন্য আপনি আমার আগের ভিডিওটা দেখতে পারেন, যেটার লিঙ্ক ডিসক্রিপশন বক্সেই পাবেন। ধন্যবাদ।